ভাই যে ফেটো গুদা লাগছে বা কুস্তা খাবাও না।
খাইতে রে, এনে তো কোনো দোকানপাট নাই বে।
ভাই আমার দ্বারা একটা কেক আছে, খাইতাই নি?
কে ইগো কই পাইছ তুই?
হ্যাঁ ভাই। ভাই ও সামনে দিয়ে আইতে সময় বুঝছো নি, তোমার লগে দেখা করাত আইতে সময় একটা প্রোগ্রামও আসলাম, আর এবার দিয়ে আইতে সময় ও কেকটা পাইছি।
হুম।
এখন আমি এক পিস খাইছি, এখন তুমি যদি খাওতে খাইলাই, খুব মজার কেক কিন্তু।
আমার দেখে তোর গরিব মনে হয় নাকি? হ্যাঁ, ও তো বালা বালা ড্রেস দি বালা মোবাইল চালাই, তুই কি গরিব ভাবছ আমার যে তোর তুকাইল জিনিস খাইমু বেটা? আরেকদিন দেখবো এটা বিয়ার দবি করছো তো থাবড়াই দাঁত ফালাই দিব তোমার।
সরি ভাই, সরি ভাই, আমি আসলে খুবই দুঃখিত। আমি আসলে জানতাম না যে তুমি রাগ করে লিবা। তুমি নো আগে গল্প করতা যে তুমি তোমার বন্ধু বান্ধবের লগে এটা খাইতাই, ওটার লাগে আমি আসলে তোমার যাচ্ছিলাম। আমি খুবই দুঃখিত, আমি আর জিন্দগিতেই ভুল করতাম না।
আবার তো ভুল করস। আমি তোর কোনদিন কইছি তা আমি আমার বন্ধু বান্ধব তুকে খাইছি?
ভাই তুমিও তো কইছো যে তুমি তোমার বন্ধু বান্ধবের লগে এটা মারতাই।
তুই মাইর খাইবি এখন,
আচ্ছা ভাই দুঃখিত, আর আর আমি এটা জীবনেও করতাম না, ভুল হয়ে গেছে।
মনে থাকে যেন।
আচ্ছা চলো আটি, আমি খুবই দুঃখিত, আমি আর জীবনেও করতাম না।
টুকাইল মুকাইল জিনিস এনে আবার দিলা না।
ভাই
খাবি
ও তো বাটে খাবা।
ওই পাঁচশো টাকা খাবি। কোন গরিবের এই টেকাটা ফালাই গেছে রে অনরে, বুঝছো? তোমার মনে আটটা তাইছিল, পড়ে গেছে পকেট থেকে, কিচ্ছু করার নাই।
ওই কিতা কবা পাঁচশো সব মালিক তো। চলো ভাই আজকে কাচ্চি ডিনো অফার চলে, কাচ্চি খাই দুই ভাই মিলে এবার ফাটাইলি মু কাচ্চি খাই। চলো চলো চলো।
ফাওনা টাকা খাই নেবে মানুষে বে। তুই তো স্কুলও গেছত, কলেজও গেছত বেটা, আমরা তো পড়ালেখা করছি না, তাও আমরা জানি ফাওনা টাকা কোন সময় খাইতে না, এটা গরিবের হক, গরিবের দান করা লাগে।
কিন্তু ভাই তুমি নুবা ফকির ঢুকাই দিলে টাকাটা।
তোর কোন অ্যাঙ্গেলে আমার বড় লোক মনে হয় বে? আমি গরিব না? এটা তো আমার হক। পাঁচশো টাকা দিয়ে আমার কয়দিন চলবো তুই জানো? আমার দিকে তোর গরিব মনে হয় নিবি? হ্যাঁ।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।